এখানে আমার আল্লাহ রব বলেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের পূর্ববর্তীতেছি সৃষ্টি সৃষ্টিমানি আমি যেই শোন জন্মগ্রহণ করেছি তার আগে আমি পৃথিবীতে ছিলাম না পৃথিবীতে আমাকে নিয়ে আমার মাও ডিসকাস করে নেই তো অনেক দূরের কথা আমার মা বাবাও জানতেন না আমি নামক একটা জিনিস আমি যেই দিন পৃথিবীতে এসেছি তার আগের মুহূর্ত আমার মা বাবা জানতেন না আমি আসব। আমি একেবারে অস্তিত্বহীন ছিলাম আমার আল্লাহ অস্তিত্বহীন থেকে আমাকে অস্তিত্ব দান করেছে অতপর আমার ডিসকাশন শুরু হয়েছে অতপর আমি বড় হয়েছি অতপর আমি সব কথা আমি পৃথিবীকে কত পরিবর্তন পরিবর্তন করেছি সংযোজন করেছি সংশোধন করেছি অতপর আমি একদিন হারিয়ে যাব আগে ছিল না ঠিক সেভাবে পরবর্তীতেও কেউ ডিসকাস করবে না নির্দিষ্ট সময়ের জন্য তামার আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যেমন করেছি তোমাদের পূর্ববর্তীতে কেউ করেছি লহাল্লা খুন থাক্তা খুন সব মানে কিছু সৌর তোমাদের ভিতরে যেন জায়গা নেই যেন আমার পছন্দগুলো তোমরা তোমাদের পছন্দ পরিণত করো এই কারণে এরপর আমার আল্লাহ বলেন আল্লাহই যালা লাকিবুল আরদা আসা আমি পৃথিবীকে তোমাদের জন্য বিছানার মতো করে বিছিয়ে দিয়েছি একেবারে সমান করে যাতে তোমরা পৃথিবীতে চলতে পারো এর পরবর্তীতে হাসসামা আবিনা আমি আকাশকে ছাদের মতো করে করেছি আকাশ তোমাদের ছাদের মতো মাটি তোমাদের বিছানার মতো ওয়া আনজালা মিনাস সামাঈ মাআন ফাআখরাজ বিহি মিন আলফমারাতি রিযকাল্লাহ আমি উপর থেকে পানি তেটি বর্ষণ করেছি সেই পানির মাধ্যমে আমি জমিন থেকে বিভিন্ন ধরনের শাক সবজি তরু লতা ফল ফ্রুট আমি তোমাদের জন্য উৎপাদন করেছি এরপরে আমরা আল্লাহ বলেন ফালা তাজনুলিল্লাহি আনদা ওয়া আনতুম তালামুন আমি এগুলো তোমাদের রিস্ক বানিয়েছে রিস্ক রিস্ক মানে কি পর রিস্ক মানে হতে যে জিনিসটা আমাদেরকে উপকার সাধন করে আমাদেরকে ফল ফ্রুট যা কিছু খাই এই যে আপেল আপেলের মধ্যে এক ধরনের ভিটামিন আছে যা আমাদের উপকার সাধন করে আপনারা বুঝতে পেরেছেন

কিছু জায়গার মধ্যে পানি দিয়ে আমি আসমান থেকে পানি বর্ষণ করি পানির মাধ্যমে আপনারা যে বীজ বপন করেন সেখান থেকে শাকসবজি হয় অতপর সবুজ হয় দিন যেতে না যেতে এই সবুজ শাক সবজি এক সময় মরে ছাড়কার হয়ে যায় মানুষ জানেও না ইতোপূর্বে এখানে কি ছিল আমরা যখন বাংলাদেশে দেখবেন ধান যখন আসার সময় হয় সবুজে সবুজ ঠিক না তা আল্লাহ আমি এই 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 জিনিসটাকে মানুষের হায়াত বোঝানোর জন্য আমাদের জীবনকে উপলব্ধ করার জন্য মানে আমরা যেন উপলব্ধিটা আমাদের মধ্যে আসে সেটা বোঝানোর জন্য আল্লাহ শস্য ক্ষেত্র ব্যবহার করেন যে একদিন তোমরা বের হয়েছো সবুজ তিন মাস পরে দেখবা ওখানে আর কোনো কিছু নাই খড়ের হলুদ একেবারে জীর্ণ শীর্ণ জিনিস পড়ে আছে মানুষ বুঝবে না ইতো করবে যে এখানে গ্রিনারি ছিল তা আল্লাহ রাবুল আলমিন এটা বোঝানোর জন্য এই জীবন সংক্রান্ত বিষয়কে বোঝানোর জন্য এই এক্সাম্পল ইউজ করেন এরপরে পানি সংক্রান্ত এক্সাম্পল এরপরে আগুন সংক্রান্ত এক্সাম্পল

এবং তাদেরকে অন্ধকারের মধ্যে এমন ভাবে নিমজ্জিত করেন কোনো কিছু আর নজরে আসে না এটা মোনাফেকদেরকে বোঝানোর জন্য বলছে যে প্রথমে ঘরের মধ্যে আলো জ্বালিয়েছ সবকিছু বুঝেছো আবার নিজেরা নিজেরা ইচ্ছে করে সে আলোকে বন্ধ করে দিয়েছ অর্থাৎ আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কথা শোনা থেকে নিজেদেরকে দূরে রেখেছ দেখা থেকে দূরে রেখেছ সত্য বলা থেকে দূরে রেখেছ এই যে সাইকোলজি সত্য বলতে না পারা সত্য না শোনা এটা আপনি যদি বিচার বিবেচনা করেন এই আমাদের সমাজের মধ্যে আমাদের মধ্যে এটা আপনি সব জায়গার মধ্যে পাবেন যাদের ভিতরে নেফাকত আছে ডাবল স্ট্যান্ডার্ড আছে প্রিন্সিপাল ছাড়া লোক সত্য কথা বলতে পারে না সত্য জিনিস দেখতে পারে না এরা পক্ষাবলম্বন করে এরা বলই তৈরি করে আমাদের একেবারে ব্যক্তি লেভেল থেকে শুরু করে একেবারে উপরের লেভেল পর্যন্ত আপনি দেখবেন আপনি দেখছেন যে এই জিনিসটা আমার ভাই এই ভুলটা করেছে কিন্তু আপনি আপনার ভাইয়ের ভুলটা বলতে পারতেছেন না এখানে কোরআন বলছে সুমন বুকমন অমিয়ন এরা দেখেও না এরা শুনেও না এরা বলতেও পারে না আপনি বলতে পারছেন না কেন কারণ আপনার ভিতরে আপনি ওই আল্লাহ রব্বুল আলমিনকে রাজি করার যে বিষয় সেটা আপনি ভিতর থেকে ফেলে দিয়েছেন ডাবল স্ট্যান্ডার্ড যখন কারো ভিতরে থাকে ডাবল টাং বলে দুই মুখী হওয়া দুই মুখী যখন হবেন প্রিন্সিপাল থাকতে পারবেন না জীবনে এই জন্য মুমেনের জীবন মুসলমানের জীবন প্রিন্সিপাল আলাদা জীবন সেই সত্য সত্যটাকেই বলবে মিথ্যাকে মিথ্যাই বলবে বলয়ের বাইরে যাক বলয়ের ভিতরে যাক আমার আল্লাহ পরবর্তীতে বলছেন ইয়াকাতুল বারকু আচ্ছা আও কাসাইয়িব মিনাস সামা فيه ظلمات ورعد وبرق يجعلون اصابعهم في اذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين এটা আল্লাহ ওই মুনাফিকদেরকে বোঝানোর জন্য বলছে আমরা কিছু জিনিস সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি যাতে মেইন মেইন পয়েন্টগুলো কাজ করতে পারি যেন সূরা বাকারা আমরা শেষ পর্যন্ত চলে যাইতে পারি আমরা যদি শব্দ শব্দ কথা বলতে যাই তাহলে সূরা বাকারা শেষ হবে না আচ্ছা এই দুইটা एग्जांपल দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সাবজেক্ট পরিবর্তন করেছেন পরিবর্তন করে ডাক দিলেন কি

আরেকটা অ্যাড্রেস হল 휴머니টিকে তো কোরআনে বা মুফাসসিরিন کرام বলছেন আল্লাহ রাব্বুল আলামিন 13 বছরে মক্কার জমিনে যত আয়াত নাজিল করেছে তখন তাদেরকে যদি অ্যাড্রেস করতে হয় তো আল্লাহ ইয়া আইুহাল নাস বলে অ্যাড্রেস করতে কিন্তু মদিনা শরীফের মধ্যে যখন আমার আল্লাহ অ্যাড্রেস করতে তো ইয়া আইুহাল্লাদীনা আমানু বলে অ্যাড্রেস করতে ইয়া আইুহাল নাস যত জায়গার মধ্যে কোরআন অ্যাড্রেস করেছে তো ইসলামের মেইন বিষয়টা তুলে ধরেছে যেমন তাওহীদ আল্লাহর একত্ববাদ আল্লাহর মহানত্ব আল্লাহর এবাদত এই বিষয়গুলা মেইনলি তুলে ধরেছে কিন্তু যখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলবে আল্লাহ সেই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর মধ্যে সাবজেক্ট ম্যাটার থাকবে আমার নবীর প্রতি আদব আমার নবীর অনুকরণ আমার নবীর আনুগত্য কিয়ামতের ময়দান ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর জন্য বিষয়বস্তু আলাদা ইয়া আইয়ুহান জন্য বিষয়বস্তু আলাদা ইয়া নাস হে মানুষ ওবুদু আল্লাহর ইবাদত করো আল্লাহর ইবাদত করতে বললেন তো ইবাদত করো কার করবা হাই হাই ইয়া আইয়ুহান নাস ওবুদু রব্বাকুম তোমাদের রবে আচ্ছা এখানে দেখেন ও বুদু রব দাকুম বলেছে আমার আল্লাহর জন্য আমার আল্লাহ ইচ্ছে করলে কি কি শব্দ ব্যবহার করতে পারতো যেমন সুরা ফাতেহার মধ্যে কি বলেছে আলহামদুলিল্লাহ ওখানে রব কোরআনে পাক যখন শেষ করেছে কুল আউযু বিরব বি রব বিন নাস বি রব বিন রব দিয়ে শুরু রব দিয়ে শেষ আবার এখানে যখন ইবাদতের কথা বলতেছে তখনও বলতেছে ইয়া ইউহান্নাস উবুদু রাব্বাকুম আপনি তো বলতে পারতেন হন এ কাকুন মালিকাকুন কাকুন আপনি অসংখ্য শব্দ উল্লেখ করতে পারতেন কিন্তু আমার আল্লাহ যতবার যতবারতের কথা বলে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় বান্দা আমি কিন্তু মলার রব কেন আমি মানুষ আমি তোমাদেরকে পালি পালন করি পালন করা মানি পালন করা মানি হচ্ছে দুনিয়ার জীবনে চলার জন্য আমার যত প্রয়োজন সব প্রয়োজন আমি ফুলফিল করি সুতরাং যেহেতু আমি ফুলফিল করি সেই হেতু আমি একমাত্র আবাদতের মালিক এখানে আর কেউ তরিক নাই কারণ তোমার জীবন ঘনিষ্ঠ সব মূলে আমি সুতরাং তুমি আচ্ছা এখন বলতেছে এবাদত করতে এবাদত মানে কি আমরা জেনারেলি এবাদত মানে মনে করি মসজিদে এসে নামাজ পড়া ঠিক না আমার আল্লাহ সালাদ বলে নাই তো ইয়া আইয়ুহান্নাস সাল্লু এটা বলেন নাই ইয়া আইয়ুহান্নাস ওবুদু এবাদত করতে বলেছে একটা কম্প্রিহেন্সিভ শব্দ এটা করে আপনার সামগ্রিক জীবনকে ব্যক্তি পর্যায় থেকে পারিবারিক পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন জীবনের যত দিক বিভাগ আছে প্রত্যেক জায়গায় আল্লাহ আল্লাহ এবাদত মানি শব্দের অর্থ হচ্ছে আপনার সবচেয়ে সম্মানের জায়গায় তাজাল্লুল বলি আমরা তাজাল্লুল তাজাল্লুল মানি টু বি ভেরি মাচ হাম্বল টু সময় আমি হাম্বলনেস আমার বড়দের সাথেও থাকে ছোটদের সাথেও থাকে মা বাবার সাথেও থাকে কিন্তু এই যে হাম্বলনেস এটা আত্মস্ট হাম্বলনেস এটা কেমন তো এটা হচ্ছে তো আমরা আবাদত করতে করতে কি করি প্রথমে আল্লাহর দরবারে দাঁড়াই কি আল্লাহু আকবার কারণ সালাত হচ্ছে আবাদতের দ্য বেস্ট ফর্ম অফ ইবাদত সালাত দ্য বেস্ট ফর্ম অফ ইবাদত তো আমরা সালাতের মধ্যে বেস্ট ফর্ম কেন বলা হচ্ছে আমার নবী যেভাবে বলেছেন ওভাবে করি আমরা কিন্তু আমরা যখন বলেন আল্লাহ আকবর আমি প্রথম আমার দুই হাত তুলে সারেন্ডার করে আল্লাহর মহানত্বকে মেনে নে এরপরে নামাজের শেষ পর্যায়ে গিয়ে আমি আমার শরীরের সর্বোচ্চ দ্য পয়েন্ট আমার শরীরে আমার মাথা এটা হচ্ছে আমার শরীরের সবচেয়ে সম্মানী জায়গা মাথা এই আপনি মুখে থাপ্পর দেওয়াকে ইসলাম শরীয়তের মধ্যে বড় সিরিয়াসলি টেক করে আমাদের জেনারেল কোর্টের মধ্যেও আপনি পিঠে মারা এক জিনিস কারো হাতে মেরেছেন কিন্তু আপনি যদি কারো মুখে হিট করেন মাথায় হিট করেন এটা কি আমার এই মাথার বেস্ট পার্ট হচ্ছে আমার কপাল আমি যখন এবার শেষ আমার রতাতের সালাতের একেবারে শেষ ভাগে যাই আমি জমিনের মধ্যে আমার পুরা শরীর রাখার পরে মাথার কপাল পর্যন্ত রাখি আল্লাহর দরবার এটা হচ্ছে আমি এর চেয়ে আর বেশি করতে পারবো না এটা আমি করি তো আমার আল্লাহ বলছেন এই কাজটা তুমি আর কারোর সাথে শরিক করতে পারবে না রব্বাতুম অবধু তাইলে এটা হচ্ছে অন্যতম আবাদত এরপরে আমরা আমাদের জীবনে যা কিছু করি যদি আমি নিয়ত আল্লাহ আল্লাহ রসুলের থাকে তাইলে তো সবকিছু আবাদত হয় কিন্তু আবাদতের ব্যস্ত হচ্ছে সালাদ আবাদতের ব্যস্ত সালাদ অবধু রব্বাতুম আচ্ছা এখন রব্বাতুম বলার পরে বলেছে আমার আল্লাহ কিছু জিনিস এমন প্রকৃতির নেচারের সম্মুখে তুলে ধরেছে যেটা বুজার জন্য আপনাকে ইউনিভার্সিটিতে করতে হবে আসমান থেকে যে পানি পরে সেটা আমরা সবাই দেখি এটা আমাদের জন্য একটা ওয়াও জিনিস ওয়াও এরপরে আসমান থেকে পানি পরে পানি মাটির মধ্যে আপনি বীজ বপন করেন সেখান থেকে সব সবজি ফলে এগুলো আমরা সবাই দেখি আমার আল্লাহ বলছেন আমি যে তোমাদেরকে পালন করি তোমরা জিজ্ঞেস করতে চাও আমি কেমনে পালন করি তোমরা কেমনে জীবন ধারণ করো আল্লাহ পানি ছাড়া জীবন ধারণ অসম্ভব পানি তোমাদেরকে কে দেয় কোন শপিং মল না এটা আমি উপর থেকে উপর থেকে বলতে সমুদ্রের মাধ্যমে প্রসেস হয়ে পানি উপর থেকে আমি খুব প্রসেসিং এর সাথে দারুণ করে আমি উপর থেকে পানি নিচে ফেলি সেই পানির মাধ্যমে পুরা পৃথিবী জীবন ধারণ করে সেই পানির মাধ্যমে তুমি পান করো তুমি গোসল করো সেই পানি তোমার জমির মধ্যে তিন ধরনের জমি মধ্যে আজিস তিন ধরনের জমি এক ধরনের জমি বন্ধা এরা কি করে এরা সংগ্রহ করে রাখে পুকুর বলি অথবা জলাশয় বলি এরা কিছু না কিন্তু এরা পানি সংগ্রহ করে রাখে আরেক ধরনের জমি উর্বর এরা কি করে এরা যা আপনি লাগাবেন সবকিছু ফলাবে এখান থেকে গাছ আমাদের লতা ফুটে আমাদের গরু ছাগল হাঁস মুরগি সবকিছু এখান থেকে খেয়ে জীবন ধারণ করে তারলে আর কিছু জমি আছে অনুর্বর অনুর্বর জমিগুলো আল্লাহর সৃষ্টির অনেক কাজের মধ্যে আসে অনেক কাজে আসে তাইলে কিছু পানি জলাশয়েতে ধারণ করে রাখে কিছু প্রোডিউস করে আমার আল্লাহ এই যে এই জায়গায় ইঙ্গিত করে বলতেছে এগুলা সব আমি তোমাদের খাওয়া দেওয়ার জন্য ব্যবস্থা করেছি এই কারণে আমি বলতেছি আমি তোমাদেরকে পালন করি কারণ এগুলা বাদলে তোমরা জীবন ধারণ করতে পারবে না রব্বুদুরবাতুম তোমাদের রবের ইবাদত করো আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন আচ্ছা আল্লাহবী

আমি একেবারে অস্তিত্বহীন ছিলাম আমার আল্লাহ অস্তিত্বহীন থেকে আমাকে অস্তিত্ব দান করেছে অতপর আমার ডিসকাশন শুরু হয়েছে অতপর আমি বড় হয়েছি অতপর আমি সব কথার আলো জ্বালিয়েছি অতপর আমি পৃথিবীকে কত পরিবর্তন পরিবর্তন করেছি সংযোজন করেছি বিয়োজন করেছি সংশোধন করেছি অতপর আমি একদিন পৃথিবী থেকে হারিয়ে যাব যেভাবে ডিসকাশন আগে ছিল না ঠিক সেভাবে পরবর্তীতে কেউ ডিসকাস করবে না নির্দিষ্ট সময়ের জন্য তো আবার আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যেমন করেছি তোমাদের পূর্ববর্তীদের তোর করেছি আল্লাহ কোন তাত্তাপন সদ্বুত মানে কিছু সুর তোমাদের ভিতরে যেন জায়গা নেয় যেন আমার পছন্দগুলো গুলো তোমরা তোমাদের পছন্দে পরিণত করো এই কারণে এরপরে আমার আল্লাহ বলছেন আল্লাহ দি জাহুল আর দা আসা আমি পৃথিবীকে তোমাদের জন্য বিছানার মত করে বিছিয়ে দিয়েছি একেবারে সমান করে যাতে তোমরা পৃথিবীতে চলতে পারো এর পরবর্তীতে আবিনা আমি আকাশকে ছাতের মতো করে করেছি আকাশ তোমাদের ছাদের মতো মাটি তোমাদের বিছানার মত ওয়া আনযালা মিনা আসসামাঈ মাআন ফাআখরাজা বিহি মিন আলসামারাতি রিযকাল্লাতুম আমি উপর থেকে পানি ফেলেছি বর্ষণ করেছি সেই পানির মাধ্যমে আমি জমিন থেকে বিভিন্ন ধরনের শাক সবজি লতা ফল ফ্রুট আমি তোমাদের জন্য উৎপাদন করেছি এরপর আমরা আল্লাহ বলেন ফালা তা'আলুলিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন আমি এগুলো তোমাদের রিস্ক বানিয়েছে রিস্ক রিস্ক মানে কি আর রিযক মানে হতে যে জিনিসটা আমাদেরকে উপহার সাধন করে আমাদেরকে ফল ফ্রুট যা কিছু খায় এই যে আপেল আপেলের মধ্যে এক ধরনের ভিটামিন আছে যা আমাদের উপকার সাধন করে আপনারা বুঝতে পেরেছেন এই আপেলকে আমরা কি বলি রিস্ক আমার সন্তান সন্ততি আমার রিস্ক কেন কারণ এদের মাধ্যমে আমার উপকার সাধন হয় এরা আমার সত্যি এখন সন্তান সন্ততি যদি মা বাবার লোকে বিয়াদি করে তো রিজিক হবে উল্টা আজাবে পরিণত হবে না হম অনুরূপভাবে অনেক ফল ফ্রুট আপনি খাইছেন খাওয়ার পরে পয়জন হয়ে গেছে ভিতরে এটাটা উপকার কর দেনে বরং এর মাধ্যমে আরো উপকার সাধিত হয়েছে সন্তান সন্ততির মাধ্যমে কিছু আছে এভাবে পয়জন হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের সন্তান সন্ততি যদি কারো থেকে থাকে আল্লাহ হেদায়েত দান করুন তো আমার আল্লাহ বলেন রিজক এর রিজক মানে কি বোঝেছেন যেটার মাধ্যমে মানুষ উপকৃত হয় এটাকে রিজক বলে তো আমার আল্লাহ বলেন এখানে যা কিছু আমি দান করেছি সবকিছু তোমাদের রিজক ফালা তাজালুলিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তাআলমুন তোমরা আমার সাথে কাউকে শরিক করিও না তোমরা বুঝতেছো আমি কি বলতেছি আমার আল্লাহ বলতে আমরা মধ্যে কয়েকটা শব্দ এই শব্দগুলা বলি তো এখানে প্রত্যেক শব্দের আলাদা আলাদা কিছু অর্থ আছে আমরা সেই অর্থ ভিতরে ঢুকলে তাহলে আর বের হওয়া যাবে না কারণ এখানে এটা যেহেতু পবিত্র কোরআনের শুরুর সুরা এবং এখানে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু বলেছেন যা কিছু কোরআনের মধ্যে আছে কিন্তু আমরা যদি একটা শব্দের ব্যাপারে ভিতরে ঢুকি তাইলে এমনিতে এরকম তিরিশ চল্লিশ দিন এমনিতে চলে যাবে বের হয়ে যাবে শুধু একামতে সালাত একাম আমরা তো বলি নাই একামতে সালাত আল মুক্তাকিন এই যে হুদাল্লিল মুক্তাকিন হুদান অর্থ কি মুক্তাকিন অর্থ কি একামতে সালাতের অর্থ কি ইকানের অর্থ কি রমিমা রাজাক না হমিউন ফিফনের অর্থ কি এগুলা অনেক ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে কিন্তু আমরা এখানে সেই ধরনের ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না আমরা এটাকে বলে তফসির মাউদু আমরা বিষয় ভিত্তিক কোরআনে পাকের আয়াতগুলো বিষয় ভিত্তিক আমরা শব্দ শব্দ বা আয়াত আয়াত অনুবাদ করবো না তারা আল্লাহ মেহরবানিতে তিরিশ দিন যাওয়ার পরে বুঝতে পারবেন সুরা বাকার মধ্যে কি কি বিষয় আল্লাহ উল্লেখ করেছেন মেন মেন বিষয়গুলা কি তাইলে একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাবুল আলমিন সাবজেক্ট চেঞ্জ করে আল্লাহ মানুষকে আল্লাহর আবাদতের প্রতি দেখেছেন এবং আল্লাহ যে মানুষের রব সেই বিষয়টা মানুষের কাছে তুলে ধরেছেন এর পরবর্তীতে আমার আল্লাহ রবুল আলমিন দ্বিতীয় আয়াতের মধ্যে চলে যায় এটা হচ্ছে আয়াত নাম্বার বাই তেইশ তেইশের মধ্যে গিয়ে বলতেছেন ওয়া ইন কুনতুম ফি রাইব মিম্মা নাযাল্লা আলা আব্দিনা ফাতু বিসুরা আমরা এর পরে শেষ করে দিচ্ছি আপনারা মনে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাযাল কিতাব যালিকাল কিতাব লা রাইবা ফি এই কিতাবের মধ্যে কোনো রাইব নাই সংশয় নাই এই কিতাবের মধ্যে আপনি কোনো কিছু নিয়ে হেজিটেট করতে হবে না সন্দেহ তো নাই নাই সংশয়ও নাই এখন ওই বিষয়টাকে আল্লাহ এবার একটু ইলাবোরেট করতেছেন ফারদার ডিটেইলস দিচ্ছেন কি বলেছেন

তোমরা সবাই একত্রিত হো তোমরা তো আরব কথায় কথায় আরবি ভাষা বলো তোমাদের রাখালরা আরবিতে কবিতা পড়ে আসলেই তো ঠিক এরা কবিতা আপনারা ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্স এর লোকগুলা বুঝবে এত কবিতা তারা বলতো প্রত্যেক ব্যক্তি কবিতায় কবিতা এদের কথা এরা এরা লেখাপড়া জানতো কিন্তু সাহিত্যের মধ্যে এরা অহংকার করত পৃথিবীতে যে আমাদের মতো সাহিত্য জানালো কেউ নাই এত বেশি তাদের কবিতা প্রত্যেকে আলাদা আলাদা কবিতা গুচ্ছ আছে হজর আমরা কিছুদিন আগেও বলেছি না হজুর কামসে আবু তালেবের আলাদা কবিতা গুচ্ছ আছে আপনারা যদি ইয়া হয় আপনাদের সুযোগ হয় গুগল থেকে আপনারা এটার পিডিএফ নিতে পারবেন অতপর আরবিটাকে ট্রান্সলেট করে দেখবেন খাজা আবু তালেবের উপর যে আপনারা আমরা এক পায়ে দাঁড়াই যাই হ্যাঁ কাফের কাফের বলেন মুসলমান সেটা পরে বলিয়েন আগে ওনার কবিতা গুচ্ছগুলো। গুলো এই আরবিক ট্রান্সলেশনের মধ্যে দিয়ে ট্রান্সলেশনটা করিয়েন তারপরে ডিসিশন আপনার তারপরে ডিসিশন আপনার এভাবে প্রত্যেকের আলাদা আলাদা কবিতা গুচ্ছ আছে তো যারা কথাই কথাই কবিতা বলে আমার আল্লাহ বলতেছেন এটা আমার খোলা চ্যালেঞ্জ পৃথিবীতে কত সংখ্যক দার্শনিক এই আয়াত গুলা পরে এরা মাথা পাগল হয়ে গেছে এক ভদ্রলোক বলতেছেন আমি ওদের কিতাব মানে পড়া শুরু করেছি হোমায়রা প্রথমের মধ্যে বলতেছে আদিত জালিকাল জালিকার কিতাব লারাই বাফি এই কিতাবে কোনো সন্দেহ নাই আমি আমি চিন্তাই করে গেছি বলে কি এত বড় একটা কিতাব কিতাবের মধ্যে সন্দেহ নাই তাও আবার শুরুর দিকে বলে দিচ্ছে আবার কতক্ষণ পরে গিয়ে বলতেছে যদি সংশয় থাকে তাহলে তোমরা সবাই একত্রিত হয়ে কোরআনের মতো একটা সুরা কোরআনের মতো একটা

আপনি আরবি লিটারেচার এটা দুই তিনবার পড়বেন আপনার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু আপনি না কয় না কালকাউসার পড়েন দেখবেন ভিতরের মধ্যে কেমন যেন একটা জিব্বার মধ্যে মজা লাগে আলাদা টেস্ট এটাই ওদেরকে পাগল করে দিয়েছে যে আমরা আরবি পড়ি আরবি বলি কিন্তু আমরা যখন এটা পড়ি বা শুনি এটা অন্যরকম একটা আপিল করে আমাদের ভিতরে এই জন্য পুরো সোসাইটির মধ্যে একটা বিপ্লব তৈরি করে ফেলেছে আমার নবী শুধু কোরআনের আয়াত করে তারা কোরআনের আয়াতকে না বলে মানে এটা মোহাম্মদ নিজে করতেছে নিজে করতেছে সেগুলো বলে ঠিক কিন্তু আমার নবী যখন কোরআন শরীফ পড়তো তারা আশেপাশে গিয়ে এটা কান লাগাই শুনতো আশেপাশে গিয়ে কান লাগিয়ে শুনতো ফারুক আজমের মতো এত কঠিন হৃদয়ের মানুষ যখন বোনের কাছ থেকে কোরআনের আয়াত শুনেছে এত টুকুনের মধ্যে হাত থেকে তরবারি পড়ে গেছে এটা এত আপি এখন এই সেকুলার ওয়ার্ল্ডের মধ্যে মেটেরিয়াল ওয়ার্ল্ডের মধ্যে আমরা এই আপিলটা সৃষ্টি করতে পারছি না কারণ আমাদের সবার অন্তরের ভিতর থেকে ওই লোহা লোহা বার্তা চলে গেছে আমরা গাছে পরিণত হয়েছি গাছের মধ্যে আপনি কি লাগে না ইলেকট্রিক্যাল শ হয় না আপনি যদি ওই কি বলে ম্যাটেলিক যে অ্যাট্রাকশন ম্যাটালিক অ্যাট্রাকশনের জন্য তো মেটাল হইতে হয় আমাদের এখান থেকে ম্যাটালিক ভাবটাই চলে গেছে অথচ এখনো পর্যন্ত আমি ইংলিশ দুনিয়ার মধ্যে ইংল্যান্ডের মধ্যে দেখেছি কোরআন শরীফকে ভালো করে পড়তে পারলে ভালো করে পড়তে পারলে এটা মানুষের ভিতরে অনেক বেশি তাসির পায়দা করে ইভেন তারাবির মধ্যেও যদি আমাদের সেই পড়ানি সেই হুপাজে কেরাম আপনি দেখেন না আপনারা যখন ওনার মধ্যে যান এই যে রমজান শরীফের মধ্যে আপনারা কি কোরআন শরীফ বুঝেন আমার পাশে কত মানুষকে দেখেছি আমাদের তারি সুদেশ যখন পরে কেরাত

এই চ্যালেঞ্জ আমার নবীর যুগে স্যার হয়ে যায় নাই এটা কিয়ামত অবধি বর্তমান থাকবে জিন্দা এবং আবার আল্লাহ কি বলেছেন ফা ইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু তোমরা পারছো নাই কিয়ামতের দিন সকাল বেলা পর্যন্ত কেউ পারবে না সেই কারণে আমরা কুরআনকে কি করে জালাই ফেলি বারণ করি কেন কারণ বিতরের জিনিসগুলোকে একাডেমিকলি ফেস করা এটা আমাদের পক্ষে সম্ভব না এইজন্য আমরা কুরআনকে জালাই কুরআনকে নিয়ে মুসলিম দুনিয়ার মধ্যে এসকেলেট করার চেষ্টা করি কিন্তু কেউ একাডেমিকলি কুরআনকে ফেস করে না একাডেমিকলি কুরআনকে

যার নিচে থাকবে ওখানে আল্লাহ রাবুল অসাধারণ করে জান্নাত কে সাজিয়েছেন এটা আল্লাহ মুমিনদের জন্য ব্যবস্থা করেছেন এতটুকুনের এর মধ্যে আয়াত নাম্বার চব্বিশ খতম আয়াত নাম্বার চব্বিশ পর্যন্ত এসে একুশ থেকে চব্বিশের মধ্যে দুই সাবজেক্ট ম্যাটারে কথা বলেছেন আল্লাহ প্রথম সাবজেক্টে আল্লাহ আল্লাহ রুবু বিশ্ববাসীর প্রতি আল্লাহ রাবুল আলমিন আল্লাহর এই ন্যাচারাল কিছু বিষয় তুলে ধরে আল্লাহর এবাদতের প্রতি উদ্বুদ্ধ করেছেন দেখেছেন এবং পরবর্তী তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ নবীর প্রতি অবতারিত কিতাবের সত্যয়নের বিষয়ে কিয়ামত পর্যন্ত জ্ঞানীদেরকে চ্যালেঞ্জ করে আল্লাহ বলেছেন যদি তোমরা পারো এই কোরআনের মতো কিছু একটা তোমরা করে দেখাও তোমরা পারো নাই